চাতক পাখির মতো পিপাসা আছে কিন্তু কোনো জল সে পান করে না, ওই বসে আছে ওই জলের জন্য। তো ঠিক তেমন বলছেন সংসারের রূপে যার মন ভরে না, ভগবানের রূপ সুধা পান করার জন্যে যিনি বসে আছেন ভগবান তার হৃদয়েই বাস করেন। বললেন আপনি তার হৃদয়ে বাস করুন, তো ভগবান সেখানেই বাস করেন। আর কোথায় বলছেন, নিদরহি সরিত সিন্ধু সর ভারী, রূপ বিন্দু জল হই সুখারি। বলছেন যার এই সংসারের রূপে কোনো সুখ হয় না, বলছেন ওই এক মুহূর্ত পাওয়ার জন্যে, যেমন চাতকের ওই এক ফোঁটা জল পেলেই তার সুখ, তো বলছেন যার এই ভগবানের কথাতেই যিনি সুখ পান, ভগবানের রূপে যিনি সুখ পান, তিনি তার হৃদয়েই ভগবান বাস করেন। আর কোথায়? যশো তোমার মানস বিমল হংসিনী জিহ যাসু, মুকুতাহল গুণ গণ চুনই রাম সব হিয়তাসু। কি বললেন? যাসু তোমার মানস বিমল হংসিনী জিহা যাসু মুকুতা হল গুণগণ চুনই রাম বসহু হিয় তাসু। বলছেন আপনার লীলারূপ মানস সরোবরে যে হংসী সম আপনার রূপ গুণ রূপ মণিমুক্তা চয়নে নিত্যযুক্ত থাকে, হে রামচন্দ্র আপনি তার হৃদয়ে বাস করুন। কার হৃদয়ে? বলছেন যিনি সর্বক্ষণ আপনার এই লীলা রূপ মানস সরোবর, আপনার লীলা কথার মধ্যে যিনি সর্বদা ওই হংস যেমন সরোবরের মধ্যে বিচরণ করে বেড়ায়, বলছেন যিনি ওই আপনার লীলারূপ সরোবরের মধ্যে সর্বক্ষণ বিচরণ করে বেড়াচ্ছে হংসের মতো, আপনি তার হৃদয়ে গিয়ে বাস করুন। তো ভগবান সেখানেই থাকেন যিনি ভগবানের এই লীলা রূপ সমুদ্রে সদা সর্বক্ষণ বিচরণ করছেন হংসের মতো, ভগবান তার হৃদয়েই বাস করেন। পরবর্তীতে বলছেন প্রভু প্রসাদ সূচি সুভগ সুবাসা সাদর যাসু লহু তিন নাসা, তুমহি নিবেদিত ভোজন করি, প্রভু প্রসাদ পট ভূষণ ধরি। প্রভু প্রসাদ সূচি সুভগ সুবাসা, সাদর যাসু লহু নিত নাসা, তুম হহি নিবেদিত ভোজন করহি, প্রভু প্রসাদ পট ভূষণ ধরহি। পরবর্তী বাসস্থানের কথা বলছেন। কি বলছেন? যার নাসিকা প্রভু আপনার পবিত্র সুগন্ধি, আপনার চরণের পুষ্পের সুগন্ধে, সুগন্ধ ছাড়া অন্য কোনো গন্ধ তার মন ভরে না। বলছেন আপনার চরণের পুষ্পের সুগন্ধে যার মন ভরে, বলছেন সুন্দর আপনার পবিত্র পুষ্পের, আপনার চরণের পবিত্র পুষ্পের সুগন্ধের প্রসাদকেই সতত সাদরে গ্রহণ করে, মানে ঘ্রাণ করে, ঘ্রাণ গ্রহণ করেন। আর যে আপনাকে নিবেদন করে গ্রহণ করে, বলছেন যা কিছু গ্রহণ করব সব ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে হবে। যা ভোজন করব সেটি ভগবানকে নিবেদন করতে হবে। বলছেন যিনি সব কিছু আপনাকে নিবেদনের পর গ্রহণ করে, শুধু ভোজন নয় কিন্তু সব কিছু। বলছেন একটা বস্ত্র পরিধান করতে গেলেও সেটিও ভগবানের চরণে আগে দিতে হবে, তারপর সেটি পরিধান করতে হবে। শুধু ভোজনের ক্ষেত্রে নয়, সব কিছু। বলছেন যা আমি ব্যবহার করব সব কিছু আগে ভগবানকে নিবেদন করতে হবে, করে তারপর ব্যবহার করতে হবে। বলছেন যিনি এমন করেন ভগবান তার হৃদয়েই বাস করেন। যিনি সব কিছু ভগবানকে বলছেন প্রভু প্রসাদ সূচি সুভগ সুবাসা, সাদর যাসু লহু নিত নাসা, তুমহি নিবেদত ভোজন করহি। প্রভু প্রসাদ পট মানে বস্ত্র, প্রভু প্রসাদ পট ভূষণ মানে যা কিছু আভূষণ, যা কিছু পরিধান করব, সমস্ত আভূষণ বস্ত্র সবকিছু ভগবানকে যিনি দিয়ে পরিধান করেন বা ব্যবহার করেন, ভগবান তার হৃদয়ে নিবাস করেন। তো এই যে ভগবানকে নিবেদন করে গ্রহণ করা, এ কিন্তু খুব বড় গুণ একটি। যা কিছু গ্রহণ করব সব ভগবানকে আগে দিতে হবে। দিলে কি হয়, তার কিন্তু আর কোনো আমি যদি ভগবানকে দিয়ে ব্যবহার করি, কেউ যদি আমাকে কিছু দান করলো, এবার সেটি আমি ভগবানের চরণে দিলাম, তাহলে কি হবে? কেউ আমাকে কিছু দান করেছে, এবার সেই দানের সামগ্রী আমি সরাসরি ব্যবহার করলাম, এবার কি হবে? আমার ভাগের থেকে কিন্তু তাকে কিছু না কিছু দিতেই হবে। যদি কারো দান গ্রহণ করি, আমার ভাগের থেকে কিছু না কিছু পুণ্য তাকে দিতেই হবে। তো বলছেন যদি ভগবানের কাছে দিয়ে দিই তাহলে আমার থেকে আর কিছু যাবে না, আমার আর কোনো পুণ্য তাকে আর দিতে হবে না। যদি ভগবানকে দিয়ে দিই, ভগবানের কাছ থেকে যাবে, আমার কাছ থেকে আর কিছু যাবে না। আর ভোজনের ক্ষেত্রে দেখুন, ভোজনের ক্ষেত্রে ভগবানকে নিবেদন করে গ্রহণ করার মহিমা দেখুন। এক জায়গায় এক বাড়িতে, এক শেঠের বাড়িতে ভক্তরা এসেছে। এখন সেই ভক্তদের সেবার জন্য শেঠের বাড়িতে রান্নাবান্নার সব ব্যবস্থা হয়েছে। এবার সেই যিনি রাঁধুনি ছিলেন সেই ভক্তদের মধ্যে, তো সেখানে ভক্ত সেবা হবে, তো সেখানে রাঁধুনিও আছে, তো সেই ভক্ত সেবার জন্য রান্নাবান্নার সব ব্যবস্থাও হয়ে গেছে। এবার রান্নাও শুরু হয়ে গেছে, দেখা গেল লবণ আসেনি। তো সেই শেঠের বাড়িতে শেঠের ছেলেকেই বলা হয়েছে, ছোট্ট ছেলে ছিল, 10-12 বছরের ছেলে। তো সে তাকে বলা হয়েছে, বাবা আমাদের তো লবণটা আনা হয়নি, তুমি লবণটা এনে দাও। এবার সে কি করেছে, সে ঘরের ভিতর থেকে লবণের কৌটো এনে দিয়েছে। এবার তাতেই রান্না বান্না সব হয়ে গেছে। পরবর্তীতে যখন রান্না বান্না সব হয়ে গেছে, এবার দেখা গেল কি, যে লবণের কৌটো বলে যে ছেলে এনে দিয়েছে সেটা আদৌ লবণের কৌটো না, সেটা ছিল ইঁদুরের বিষ, বিষের কৌটা। এখন সে সেটাই দিয়েছে, আর তারা সেটাকেই লবণ বলে রান্না বান্না সব করেছে। এই কথা যখন শেঠজি জানতে পেরেছেন, দৌড়িয়ে এসেছেন যে এই কৌটো এখানে কোথা থেকে এলো। ছেলেকে জিজ্ঞাসা করেছে, ছেলে বলছে আমি ওনাদেরকে দিয়ে এসেছি। বলছি এতে তো লবণ ছিল না, ওনারা লবণ চেয়েছে তাই আমি এই কৌটা থেকে লবণ দিয়ে এসেছি। বলছি এতে লবণ ছিল না, এতে যা ছিল লবণের মতোই দেখতে, ওতে ইঁদুরের বিষ, ইঁদুর মারা বিষ মেশানো ছিল, তুই তাদেরকে সেটাই দিয়ে এসেছিস। এবার সঙ্গে সঙ্গে শেঠজি সাধুদের কাছে এসেছেন, এসে বলছেন আপনাদের কি ভোজন করা হয়ে গেছে নাকি? তো বলছেন না, আমাদের এখনো ভোজন হয়নি, ভগবানকে সবে নিবেদন করেছি। এবার শেঠজি বলছেন আপনারা এক কাজ করুন, আপনারা যা রান্না করেছেন এই সমস্ত কিছু গ্রহণ করবেন না, আমি পুনরায় ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা পুনরায় কৃপা করে কষ্ট করে আর একটু রান্না বান্না করে নিন, এগুলো ভোজন করা যাবে না। কেন? বলছে আমার ছেলে যেটি লবণ বলে আপনাদেরকে দিয়ে গেছে, ওটা লবণ ছিল না, ওই বিষ ছিল, ওর সাথে বিষ মেশানো ছিল, লবণের মতো দেখতে, কিন্তু ওটা লবণ না, তো আপনারা এটি ভোজন করবেন না। তো সাধু সন্ত বলছে আমরা তো সে ভগবানকে নিবেদন করেই ফেলেছি, এখন আর কিছু করার নেই, ভগবানকে নিবেদন করেছি, তো এবার আমরা ওটাই গ্রহণ করব, কারণ ভগবানকে দিয়েছি, এবার যদি আমরা না গ্রহণ করি অপরাধ হবে। তো বলছেন ভগবানকে আমরা দিয়েছি, ওটাই বিষ হলেও আমরা প্রসাদ বলেই গ্রহণ করব। তো কি হলো, এবার সেই সাধু সন্ত সেটাই ভোজন করেছে। ভোজনের পর পরের দিন তাদেরকে সেখানেই রেখে দিয়েছে, বলছেন আপনারা আর যাবেন না, আমার বাড়িতেই থাকবেন। পরের দিন সকালবেলা উঠে আগে সেই সাধু সন্তের কাছে শেঠজি গিয়েছেন, বলছেন আপনারা সবাই ঠিক আছেন তো, আপনাদের পেট টেট খারাপ করেনি তো, কারোর কোনো অসুবিধা নেই তো শরীরে? বলছেন না, আমাদের কারো কোনো অসুবিধা হয়নি। এবার কি হয়েছে, সকালবেলা যখন মন্দিরের দ্বার খোলা হলো, মন্দিরের দ্বার খুলে কি দেখা গেল? দেখা গেল ভগবানের বিগ্রহ দুখণ্ড হয়ে মাটিতে পড়ে আছে। এই হচ্ছে প্রসাদের মহিমা। প্রসাদের মহিমা বলছেন ভগবানকে নিবেদন করে গ্রহণ করলে আর কোনো কিছু বিষক্রিয়াও আর কোনো কিছু থাকে না। ভগবান সেটাকেই গ্রহণ করে, সেই বিষটাকেও ভগবান গ্রহণ করেছেন, করে তিনি সেটাকেও অমৃত বানিয়ে দিয়েছেন। তো সাধু সন্তের কোনো কিছু হয়নি, বিষটা ভগবান গ্রহণ করেছে। এই জন্যে ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করতে হয়, তাহলে কোনোদিন। তবে সব থেকে বড় কথা বিশ্বাস, বিশ্বাসই তো আমাদের ঘাটতি। মনের মধ্যে যদি কিন্তু থেকে যায় তাহলে কোনো কিছু হবে না। যদি বিশ্বাস থাকে, এমন সরল বিশ্বাস যদি করতে পারি, তাহলে কোনো বিষেরও কোনো ক্রিয়া হবে না। বলছেন ওই যে খাবার দাবারের যত কিছু বিষক্রিয়া আছে সব কিছু নিবেদন করলেই চলে যাবে। কিন্তু আমাদের মধ্যেই তো মনটাই ভেজাল, আমরা সরল বিশ্বাসে নিতে পারি না। কিন্তু যদি এমন সরল বিশ্বাসে নিতে পারি ভগবানের প্রসাদ, তাহলে বিষটাও অমৃত হয়ে যাবে। সেই মীরাবাইকে মারার জন্যে রানা কালকুট বিষ, নিয়ে এলো, যে বানিয়েছে তাকেও নিয়ে এসেছে। সবার সম্মুখে মীরাবাইকে কালকুট বিষ তুলে দেওয়া হলো হাতে। মীরাবাই ঢকঢক করে পান করে নিলেন, কিছুই হয়নি। তো পরবর্তীতে বলছেন এই যে বানিয়েছে সেই দু নম্বরই করেছে, বিষ ঠিক করে বানায়নি। তো বলছে তাকে, বলছে তুমি বিষ কেমন বানিয়েছো? মীরা তো সমস্ত বিষ পান করে নিল, মীরার তো কিছুই হলো না, তুমি বিষ ঠিক করে বানাতে পারোনি, তোমাকে পরীক্ষা দিতে হবে। বলছেন হুজুর আমি পরীক্ষা দেব কি করে? বলছেন ওই বাটিতে যা আছে ওইটুকুই তুমি পান করে দেখাও। তখন সে কি বলছে, হুজুর আমি কিন্তু বাঁচবো না, আমি যদি পরীক্ষা করতে যাই আমি কিন্তু বাঁচবো না। রানা বলছেন আমি ওসব কোনো কিছু জানি না, পরীক্ষা তোমাকে দিতেই হবে, তুমি কেমন বিষ বানালে? এক বাটি বিষ মীরা ঢকঢক করে পান করে নিল, কোনো কিছু হলো না। পরবর্তীতে সেই বাটিতে শুধু একটু আঙুল স্পর্শ করে সেই হাতটা জিভে স্পর্শ করেছেন মাত্র, সেইখানে সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে সে প্রাণ ত্যাগ করলো। কিন্তু মীরাবাই সে কি করেছিল? সে ওই বিষের বাটিটাই ভগবানকে নিবেদন করেছে। ভগবানকে নিবেদন করে ভগবানের প্রসাদ রূপে তিনি গ্রহণ করেছেন, এই জন্য তার কোনো কিছুই হয়নি। কিন্তু এ তো বিষ ভেবেই গ্রহণ করেছে, এই জন্য সে সঙ্গে সঙ্গে প্রাণ ত্যাগ করল। কিন্তু মীরাবাই এটি বিষ ভেবে গ্রহণ করেননি। সেই প্রহ্লাদ মহারাজকেও দেওয়া হয়েছিল। মা বলছে বাবা তুই ওটা পান করিস না, ওটা বিষ। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলছেন না মা, এটা বিষ না, এটা ভগবানের প্রসাদ অমৃত বলে তিনিও পান করলেন, তারও কোনো কিছু হলো না। এই বিশ্বাস, এমন যদি বিশ্বাস থাকে তাহলে ও বিষটাও অমৃত হয়ে যায়। তবে বিশ্বাস থাকুক আর নাই থাকুক, ভগবানের চরণে যা গ্রহণ করব, যা ভোজন করব, সব ভগবানের চরণে নিবেদন করতে হবে। তুলসী দিয়ে গোবিন্দায় নমঃ বলে ভগবানকে নিবেদন করতে হবে, করে তারপরেই সেটি গ্রহণ করতে হবে। বলছেন এই অনেক উপরের, অনেক উঁচু স্তরের ভক্তি কিন্তু এটি। মানে সব কিছু যা কিছু গ্রহণ করব সব কিছু ভগবানকে দিয়ে গ্রহণ করতে হবে। বললেন ওই কোন সামগ্রী ব্যবহার করব তো কেউ দিলে তার যে কামনা বাসনা পূরণ করতে হবে, আমার পুণ্য চলে যাবে, সেটাও যাবে না যদি ভগবানের চরণে নিবেদন করি, তারপর যদি গ্রহণ করি, তাহলে আর কোনো আমার ভাগের থেকে কোনো কিছু তাকে আর দিতে হবে না। তো এই জন্যে বলছেন যা কিছু গ্রহণ করব সব ভগবানকে নিবেদন করব। আর যিনি ভগবানকে সব কিছু নিবেদন করে গ্রহণ করেন, ভগবান তার হৃদয়েই বাস করেন। পরবর্তীতে বলছেন শীষ নবহি সুর গুরু দ্বিজ দেখি, প্রীতি সহিত করি বিনয় বিশেষী, করনিত করহি রাম পদ পূজা, রাম ভরসরি দয় নাহি দুজা। কি বললেন? শীষ নবহি সুর গুরু দ্বিজ দেখি, প্রীতি সহিত করি বিনয় বিশেষী। বলছেন যাদের মস্তক দেবতা, গুরু, ব্রাহ্মণ, ভক্ত দর্শন করে সবিনয়ে যাদের মস্তক নিচু হয়ে যায়, মানে প্রণাম করেন, যিনি দেবতাকে, গুরুদেবকে, ভক্তকে, ব্রাহ্মণকে দেখার সাথে সাথে দর্শন মাত্রই যিনি প্রণাম করেন। আর কি বলছেন? করনিত করহি রাম পদ পূজা, রাম ভরস হৃদয়ে নাহি দুজা। কি বলছেন? যাদের হস্ত নিত্য প্রভুর শ্রীচরণে তুলসী পুষ্প চন্দন, তুলসী চন্দন, তুলসী পত্র পুষ্প যে হস্ত দ্বারা নিত্য প্রভুর চরণে নিবেদিত হয়, ভগবান তার হৃদয়ে বাস করেন। বলছেন প্রভু আপনি তার হৃদয়ে গিয়ে বাস করুন, যিনি নিত্য ভগবানের চরণে ফুল তুলসী চন্দন অর্পণ করেন, আর যিনি দেবতা, ভক্ত, ভগবান, গুরুদেব, বৈষ্ণব দর্শন করার সাথে সাথে মাথা নিচু করে প্রণাম করবেন, ভগবান তার চরণে বাস করবেন। এই হচ্ছে ভগবানের ঠিকানা। আরো আছে অনেক, ভগবান কোথায় কোথায় বাস করেন। বলছেন চরণ রামতি রথ চলি যাহি, রাম বাসাহুতি কে মন মাহি, মন্ত্র রাজনিত জপহি তুমারা, পূজহি তুমহি সহিত পরিবারা। কি বলছেন? চরণ রাম তীরথ চলি যাহি, রাম বসহি তিনকে মন মাহি। যাদের চরণ কোন দিকে চলে? বলছেন যাদের চরণ সদা সর্বক্ষণ তোমার ধামের দিকে, ভগবানের ধামের দিকে সর্বক্ষণ গমন করে যাদের চরণ, ভগবান তাদের হৃদয়ে বাস করেন। আর কি? মন্ত্র রাজু নিত জপহি তুমহারা, পূজহি তুমহি সহিত পরিবারা। কি বলছেন? যারা ভগবানকে, যাদের হস্ত নিত্য ভগবানের চরণে পুষ্প নিবেদন করছে, এবার বলছেন কি দেখুন, যারা ভগবানের পূজা করছে কিন্তু সপরিবারে, সপরিবারে বলছেন, সপরিবারে একসাথে মিলে যে পরিবারে প্রভু তোমার পূজা হয় তুমি তাদের হৃদয়ে গিয়ে বাস করো। কি বলেছে এখানে দেখুন, চরণ রাম তীরথ চলে যাহি, রাম বসহু তিনহ কে মন মাহি। বলছেন যার চরণ সদা সর্বক্ষণ ধামের দিকে গমন করে। আর কি? মন্ত্র রাজু নিত জপহি তুমহারা। বলছেন যিনি ওই সদা সর্বক্ষণ মন্ত্র জপ করেন, মানে গুরুর দেওয়া মন্ত্র যিনি জপ করেন, আর কি বলছেন পূজহি তুমহি সহিত পরিবার। যিনি গুরুর মন্ত্র জপ করেন, গুরু মন্ত্র আশ্রয় করে গুরু মন্ত্র প্রত্যহ জপ করতে হবে। আর কি বলছেন সহিত পরিবার, পূজহি সহিত তুমহি, বলছেন তোমাকে পূজা করে, পূজহি তুমহি সহিত পরিবার। বলছেন যারা সব পরিবারে তোমার পূজা করছে তুমি তাদের হৃদয়ে গিয়ে বাস করো। তো বলছেন ওই নিজে একা পূজা করলে হবে না, সবাইকে একসাথে নিয়ে, ছোট্ট ছোট্ট শিশু যদি থাকে তাদেরকে আগে নিয়ে যেতে হবে, তাহলে তাদের অভ্যাস তৈরি হবে। বড় হলে আর হবে না, বড় হয়ে গেলে আর হবে না। এই জন্যে ছোটবেলার থেকে তাদেরকে সাথে করে নিতে হবে, নিয়ে তাদের হাত দিয়েও ভগবানের চরণে পুষ্প নিবেদন করাতে হবে, তাদেরকেও ভগবানের চরণে প্রণাম করা অভ্যাস করাতে হবে ছোটবেলার থেকে। যদি না অভ্যাস করাই, ও বড় হয়ে গেলে আর কোনোদিন হবে না। আর এই প্রণাম তো আমরা আগেই শ্রবণ করেছি, এই প্রণামের মহিমা। প্রণাম যদি না করতে পারি তাহলে কোনো লাভ হবে না। চত্বারি কস্য বৃদ্ধ্যন্তে আয়ুর বিদ্যা যশ বলম। প্রণাম করলে কি হয়? আয়ু, বিদ্যা, যশ, বল লাভ হয় প্রণাম করলে। তো এই জন্যে প্রণাম ছোটবেলার থেকে শিশুদেরকে অভ্যাস করাতে হবে। বড় হয়ে গেলে আর প্রণাম করবে না, আর করলে ওই এক আঙুল ঠেকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও প্রণামে কোনো লাভ নেই। ওই দাঁড়িয়ে সোজা হয়ে ওই কপালে এক আঙুল ঠেকিয়ে ওতে কোনো লাভ হবে না। তো এই জন্যে হয় পঞ্চাঙ্গ না হয় ষষ্ঠাঙ্গ প্রণাম করতে হবে। আর সেই প্রণাম করানো অভ্যাস করতে হবে ছোটবেলার থেকে। বড় হয়ে গেলে আর তারা প্রণাম করতে পারবে না। তো এই জন্যে বলছেন সপরিবারে যে গৃহে পূজা হয় ভগবান তাদের হৃদয়ে গিয়ে বাস করেন। আর কোথায়? তর্পণ হোম করই বিধি নানা, বিপ্র যে বাই দেহি বহুদানা। বলছেন যারা তর্পণ হোম করহি বিধি নানা, যারা তর্পণ, যারা বহুবিধ ভাবে তর্পণ যোগ্য করেন ভগবান তাদের হৃদয়ে। আর কি বলছেন? যারা ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন দান করেন প্রভু আপনি তাদের হৃদয়ে গিয়ে বাস করুন। বলছেন ব্রাহ্মণ বৈষ্ণবদের আহার করিয়ে প্রভূত দান আদি সম্পাদন করে তাদের পরিতুষ্ট করে গুরুদেবকে আপনার থেকেও, এবার বলছেন পরবর্তীতে বলছেন তুমহি তে অধিক গুরহি জিহ জানি সকল ভাই সবহি সন্মানি। কি বললেন? তর্পণ হোম করই বিধি নানা, বিপ্র যেবহি দেহি বহুবিধি দানা, তুমহ তে অধিক গুরহি জিয় জানি সকল ভাই সেবহি সন্মানি। বলছেন যিনি তোমার থেকেও মানে ভগবানের থেকে বেশি গুরুদেব বৈষ্ণবকে যিনি সম্মান করেন ভগবান তার হৃদয়ে গিয়ে বাস করেন। বলছেন প্রভু আপনি তার হৃদয়ে বাস করুন যিনি গুরুদেবকে আপনার থেকেও বড় জ্ঞান করেন, যিনি গুরুদেবকে আপনার থেকেও বড় জ্ঞান করেন, যিনি ভক্তদেরকে আপনার থেকেও বড় জ্ঞান করেন।
ভক্তদেরকে, গুরুকে যিনি আপনার থেকে বেশি ভালোবাসে, মানে ভগবানের থেকে ভগবানের ভক্তকে ভালোবাসতে হবে, এটাই হচ্ছে মূল কথা। ত্রেতা যুগের কথা, সত্য যুগেও ওই একই কথা হয়েছে, দ্বাপরেও ওই একই কথা হয়েছে, কলিযুগেও ওই একই কথা হয়েছে। দ্বাপরেও ভগবান অর্জুনকে বললেন, অর্জুন সে আমার ভক্ত না। কে বলছেন? সে আমার ভক্ত না যে আমার পূজা করে। কি বলছেন দেখুন, যে মে ভক্ত জনঃ পার্থ নো মে ভক্তশ্চ তে জনঃ মদ ভক্ত্যনঞ্চ যে ভক্ত্য মম ভক্তস্তে নরঃ। কি বললেন দেখুন, যে মে ভক্ত জনঃ পার্থ, বলছেন অর্জুন যে আমার পূজা করে সে আমার ভক্ত না। যে মে ভক্তাশ্চ তে জনঃ, বলছেন যে আমার ভক্তের পূজা করে, যে আমার পূজা করে সে আমার ভক্ত নয়। মদ ভক্ত্যনঞ্চ যে ভক্ত, যে আমার ভক্তের পূজা করে, মম ভক্ত্যস্তে নরঃ, বলছেন সেই আমার ভক্ত যে আমার ভক্তের পূজা করে। বলছেন মম ভক্তাস্তে নরঃ, মদভক্ত নাঞ্চ যে ভক্তা মম ভক্তাস্তে তে নরঃ, বলছেন সেই আমার ভক্ত যে আমার ভক্তের পূজা করে, যে আমার পূজা করে সে আমার ভক্ত নয়। যে ভগবানের পূজা করে সে ভক্ত নয় যে ভগবানের পূজা করে। ভাগবতে আরো আছে দেখুন কত জায়গায় আছে। কপিল ভগবান মাকে বলেছেন, মা ভগবানকে পেতে গেলে ভগবানের পূজা করে লাভ নেই, কার পূজা করতে হবে? যিনি ভগবানকে পেয়েছেন ভক্তের পূজা করতে হবে। কারণ ভক্তের পূজা করলে, ভক্তকে ধরলে সহজেই ভগবানকে পাওয়া যাবে, সরাসরি ভগবানকে পাওয়া সম্ভব নয়। কলিযুগে ভক্তমাল গ্রন্থে বলছেন, হরি সে মিলনে কি আশা তো হরিজন গুণ গায়ে। ভগবানকে যদি পেতে চাও তো ভগবানের ভক্তের গুণগান করো, ভগবানের ভক্তকে ভালোবাসো, তাহলেই ভগবানকে পাওয়া যাবে। ভগবানের পূজা করে কোনো লাভ হবে না, আগে ভগবানের ভক্তকে ভালোবাসতে হবে। যদি ভক্তকে না ভালোবাসতে পারি তাহলে ভগবানের কৃপা পাওয়া কিছুতেই সম্ভব নয়। তো।